হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আসলে বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে, বৃষ্টি হওয়া তো ভালো লাগতেছে। তো বৃষ্টিতে ভিজলাম আজকে, কিছু সময় বৃষ্টিতে ভিজলাম, যে টুকু সময় বৃষ্টি হয়েছিল ওই টুকু সময় বৃষ্টিতে ভিজলাম। আর বৃষ্টিতে ভিজার মূল কারণ হচ্ছে এই যে পিছনে যে খড়গুলা দেখতেছেন, ওগুলো আমি কিনছিলাম গরুর জন্য। আহ গরুর জন্য খড় কিনছিলাম, আর এগুলা জমিনে মেলা ছিল, যার কারণে বৃষ্টি হয়ে ভিজে যাচ্ছিল। তার কারণে তো আমি এগুলা গোলানোর জন্য এখানে আসলাম। আসার পর দেখতেছি যখন বৃষ্টি হইতেছে, তখন ভাবলাম যে একটু বৃষ্টিতে ভিজি। আগে ছোটবেলায় অনেক প্রচুর বৃষ্টিতে ভিজতাম, এগুলা মিস করি এখন। তো আজকে যখন সুযোগ পাইছিলাম তখন ভাবলাম যে এই সুযোগ তো মিস করা যাবে না, একটু বৃষ্টিতে ভিজতে হবে। তো আমি যখন খের গোলাইতেছি তখন আমার ছোট দুইটা ভাই, চাচাতো ভাই, আহ, ওরাও চলে আসছে আমার সাথে ভিজার জন্য, ভিজছে এবং কি খের গোলাইছিল। বিষয়টা খুবই আনন্দদায়ক ছিল, যেহেতু অনেকদিন পরে বৃষ্টিতে ভিজার সুযোগ পাইলাম। এখন নিজেকে খুবই হালকা মনে হইতেছে যে দেখেন চুলগুলো এখনো ভিজা। তো বৃষ্টিতে ভিজা শেষে জামা কাপড় চেঞ্জ করে এখন বৃষ্টি নাই, তো চলে আসলাম যে আসলে আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি, যে আপনাদেরকে একটু বলি যে আসলে ওয়েদারটা কেমন ছিল এখনকার, এখন যে ওয়েদার, ওয়েদারটা মাশাআল্লাহ খুবই দারুণ অস্থির এক ওয়েদার। আজ আমি জমিনের মাঝখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে যা দেখতেছেন সবগুলো হচ্ছে চাউমিন। চাউমিন গুলো কিছুদিনের ভিতরে মানুষ কেটে ফেলবে। তো অতিরিক্ত তাপমাত্রা থাকাতে মানুষ একটু অলসতা দিচ্ছে যে একটু তাপমাত্রা নিয়ন্ত্রণ আসলে চাউমিন গুলা কাটবে। আসলে তো অতিরিক্ত তাপমাত্রাতে অনেক অসুস্থ হয়ে পড়েছে। তো এখন যেহেতু একটু বৃষ্টি হয়েছে, আশা করা যায় আরো একটু হওয়ার সম্ভাবনা আছে। যে আকাশ দেখলে বোঝা যায় আকাশে মেঘগুলো এখন এবং কি আকাশ ডাকতেছে। তো হয়তো অনেকেই বৃষ্টিটা যখন একটু নিয়ন্ত্রণ আসবে তখন চাউমিন গুলা কাটবে, কারণ ঠান্ডা একটা ওয়েদার, ওয়েদারটা মোটামুটি যখন ভালো হবে তখন সবাই চাউমিন টাউমিন কাটবে। কারণ অতিরিক্ত তাপমাত্রায় অনেকে কাটতে গিয়ে ঘুরে পড়ে যায়, রোদের তাপমাত্রা সহ্য করতে পারে না, কারণ অতিরিক্ত তাপমাত্রা ওটা আপনারা সবাই মোটামুটি জানেন, কারণ চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তো হঠাৎ করে বৃষ্টি হওয়াতে আসলে খুবই ভালো লাগা কাজ করতেছে। এই সময়গুলা আসলে সচরাচর পাওয়া যায় না, অনেক মিস করার মতো সময়। তো বৃষ্টিতে ভিজতে পেরে খুবই ভালো লাগছে। তো এই কারণে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আহ ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। ধন্যবাদ।